আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
গন্ধমাদন হাতে নিয়ে হনুমান উড়ে চলে। ওদিকে তখন উর্মিলার ঘরে নেভাদীপ আবার জ্বলে।
এই সংবাদ দিয়ে তুমি আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছো মাতা, আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছো।
পুত্রী, এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে, তাহলে কাঁদছ কেন?
তুমি জানো না মাতা, রঘুবরের কিরকম দশা হয়েছিল। যদি ভাই লক্ষ্মণের কিছু হয়ে যেত তাহলে তাকে ছাড়া এই সংসারে ওনার বেঁচে থাকার আর কোনো অর্থ থাকতো না। এটা ভেবে আমার হৃদয় কেঁপে উঠেছিল।
শুভ ভাবনা ভাব পাগলি, শুভ ভাবনা ভাব। তোর ধর্ম, তোর সতীত্বই ওই দুই ভাইকে রক্ষা করবে। শেষে বিজয় ওদেরই হবে। তুই এই কথার ওপর দৃঢ় বিশ্বাস রাখ পুত্রী।
এই কাল নেমিটা কোনো কাজের নয়, একটা বানরকেও আটকাতে পারল না।
যদি আটকাতে পারত তাহলে এতক্ষণে বড় ভাই ছোট ভাইয়ের দুঃখে পাগল হয়ে মরে যেত। কিন্তু আপনি চিন্তা করবেন না পিতাশ্রী, আজকে আমি এমন অমোঘ রথ প্রয়োগ করতে চলেছি যার প্রয়োগ আমি এতদিন এই জন্য করিনি কেননা আপৎকালেই তার প্রয়োগ ঘটানো উচিত হবে। আজকে সেই সময় এসে গেছে। আজ আমি কুলদেবী নিকুম্ভিলার গুপ্ত মন্দিরে গিয়ে সেই তান্ত্রিক যজ্ঞ করব, যাতে আমার দৈবরথ প্রাপ্ত হবে যা অজেয়। কিন্তু আপনি এ সংবাদ এমন গুপ্ত রাখুন যাতে দেবলোকের ঋষিরা জানতে না পারে। আমার যজ্ঞ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কেউ যেন জানতে না পারে আমি কোথায় আছি। আপনি রাক্ষস সেনাদের সঙ্গেই পরাক্রমী যোদ্ধাদের যুদ্ধে পাঠিয়ে দিন, যাতে বানর সেনাদের সঙ্গে নিয়ে ওই দুই ভাই যুদ্ধে লিপ্ত থাকে, যজ্ঞের কথা জানতেও না পারে।
মেঘনাদ, তোমার পরিকল্পনা খুবই ভালো, কিন্তু এটা যুদ্ধের সময়, শত্রু আমাদের সীমানায়, তাই নিজের সুরক্ষার জন্য কিছু সেনা সঙ্গে রাখো পুত্র।
আপনি চিন্তা করবেন না পিতাশ্রী, আমার বিশ্বাসভাজন সেনাদের একটা দল ওই মন্দির রক্ষা করবে। আমাকে আজ্ঞা দিন, আমি আমার মহলে না গিয়ে সোজা ওখানেই যাচ্ছি। আজ মধ্যাহ্নের মধ্যে আমার যজ্ঞ সম্পূর্ণ হয়ে যাবে। যজ্ঞ থেকে প্রাপ্ত ওই দৈব রথে বসে আমি সোজা যুদ্ধভূমিতে যাব। আপনি বিশ্বাস রাখুন পিতাশ্রী, আজকের সূর্য ওই দুই ভাইয়ের মৃত্যুর পরেই অস্ত যাবে।
যাও বৎস, বিজয়ী হয়ে ফেরো, বিজয়ী হও।
মা, জয় মাতা, বিজয়ী হবার আশীর্বাদ দাও। ওং হ্লিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। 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 ওং হ্লিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ।